বৃষ্টির প্রার্থনায় বিন্নাফর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে কিন্তু ইসতেসকার নামাজ আদায় করা হলো। এই নামাজে কিন্তু উপস্থিত ছিলেন দাইন্যা ইউনিয়নের সকল মুসলমানগণ। বৃষ্টির জন্য যখন দেশের বিভিন্ন স্থানে নামাজ আদায় করা হলো, ঠিক সেইভাবেই কিন্তু আমাদের বিন্নাফর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ধর্মপ্রাণ মুসল্লি মহান আল্লাহ তাআলার কাছে ইসতেসকার নামাজ আদায় করেছে। সবাই কিন্তু একে একে নামাজ আদায় করার জন্য কিন্তু মাঠের ভিতরে প্রবেশ করছে। আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন পুরো মাঠ জুড়ে কিন্তু মুসল্লিদের ভিড় ছিল। ৭ নং দাইন্যা ইউনিয়ন ইমাম ও মুয়াজ্জিন পরিষদ কর্তৃক আয়োজিত এই যে আজকের যে এই নামাজ আদায় করা, সেটা কিন্তু তারা আয়োজন করেছে।
উপস্থিত ৭ নং দাইন্যা বিভিন্ন মসজিদের খতিব ইমাম মহোদয় বৃন্দ, উপস্থিত যারা এই বৃষ্টির নামাজের জন্য কষ্ট করে আসছেন, আমি তাদেরকে বলবো জিহাদি মুজাহিদ ভাই ও বন্ধুরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখ শুকরিয়া, আমরা এমন একটা মহৎ কাজে অংশ বাদ সরকারের দলাবেন নবীর শানে দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে বয়ানের সময় না, অনেক কথা শুনছেন, পরে আরো শুনবেন। আমাদের এখন নামাজের দরকার। আমরা সারা ও এটা এই নামাজের কথাটা বলে রাখি, এই নামাজের অনেক তরিকা, হাদিস শরীফে অনেক তরিকা আছে। তাকবীর 5টা 7টা 12টা পর্যন্ত তাকবীরের সিস্টেম করা আছে। আবার সাধারণ শুধু নিয়ত করে 2 রাকাত নামাজ পড়ার সিস্টেম আছে। যেহেতু তাকবীরের ভেজাল আছে, আমরা এখানে সাধারণ নিয়মে 2 রাকাত নামাজ পড়বো ইনশাআল্লাহ। কি ও হ্যাঁ, তো সমস্যা নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা 2 রাকাত সাধারণ নামাজ যিনি ইমামতি করবেন, আমরা যাকে বলবো তিনি ইমামতি শুরু করে দিবেন। 2 রাকাত নামাজ পড়বে সাধারণ নিয়মে। তাকবীর দেবার গেলে দেখা যায় কে 3 দেবো কে 4 দেবো, আইলা দিলে বাঁচবো, এই আইলা দিলের মধ্যে আমরা যাবো না। আমরা অনেক জায়গায় মাসালা করছি তো, অনেক জায়গায় ইস্তেসকার নামাজ হয়ে গেছে, তকবীর দিয়া বসছে ঝামেলা হয়েছে, তকবীর ছাড়া বসে সুন্দর। তারপর যখন কইছে না, মুসা কইছে কি কথাবার্তা, কালেমা ভরত কয় আরে না, খেতে সার দিছিলাম তো ঠিক মতো, বীজ দিছিলাম, পোকা এমনি গেছে গা, তোমার কোনো পয়সা বলে বৃষ্টি, গায়ে বৃষ্টি দিবার চাইছিলাম, ওর মধ্যে একটা কাম হইছে। কি কাম হইছে? কাজে একটা লোক দোষী লোক নিয়ে ঢুকছাও তুমি, ওই একটা লোকের কারণে আমার রহমতের পানি নামতেছে না। চিন্তা করছেন? মুসা ডাক দেয়, পাই আল্লাহ এটার নাম কইয়া দাও, এরা এখানে জুতা পিঠা রেখা দিয়ে দেবো। আল্লাহ তো হেকমত ওয়ালা, মাওলা কি আল্লাহ কি হেকমত জানে না? বিচার মানি না, যেটা করছি ওইটাই মেনে নেবো। এরকম কিছু জোগাড় আছে, কি টেহা পকেটে আছে, নানান ভাবে কথা বাধ্যতামূলক করে। এই ধরনের লোক যদি থাকুক পারে তাহলে দোয়া কবুল হবে না। নামাজের পরে তো মেলা কথা হবে, তার আগে হাদিসটা খালি শুনে দাও, তাহলে আপনাদের কাজে লাগবে। 2 নম্বর হলো সুদখোর, 1 নম্বর হলো বিচার ছাড়া জেনে অবিচারক, 2 নম্বর সুদখোর। মনে থাকবো তো এগুলা, মনে রাখেন কিন্তু। 3 নম্বর ঘুষখোর, 4 নম্বর জেনাকার, 5 নম্বর চগলখোর। করাইলো আল্লাহ রসুল বলছে 5টা কোয়ালিটির লোক যদি থাকে তাহলে দোয়া কবুল হবে না, বৃষ্টিও হবে না। এখন বলছেন যে কেরা কোন নাইকাম করে গেছে আমরা জানি না, তাহলে আমাকে হাজির করলেন কিশোরী বিল্লাপুর হাই স্কুলে। আপনাদের একটা সুবিধা আছে, মনে করেন যে আমি যে পাপের কথা কইলাম এই পাপের মধ্যে মনে করেন আপনারা না আমরাই জড়িত। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সকলে আমার সাথে সাথে বলবেন, উনি কিন্তু কেউ মনে করেন না যে আমি কি এটা পাপ করছি, আমি হুজুরের না কোনো কওয়ার কোনো দোষ নাই, হুজুর করবো আপনারাও করবেন, সবাইকে বলার জন্য বলছি। আয় আল্লাহ, আমরা তওবা করিতেছি সমস্ত গুনাহের থেকে। আল্লাহ যে সমস্ত গুনার কারণে দৃষ্টি বন্ধ করে দিছাও, আল্লাহ ওই সমস্ত গুনাহ থেকে তওবা করতেছে, আমাদের তওবা কবুল করো। আল্লাহ চগলখড়িগিরি করবো না, আল্লাহ অন্যার মাথায় বাড়ি দিব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, জেনা ব্যভিচারী করবে।
এটা করি। নো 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 নো, আয় আস্তে আস্তে আয়।
আমাদের
ওই যে কেষ্টর কাছে মোবাইল দেয়া।
আমরা নামাজে দাঁড়ায় যাই। আমরা ইমাম সমিতির সাহেব আলহাজ প্রিন্সিপাল রফিকুল আন্সারী সাহেব নামাজে ইমামতি করবেন।
গাফফার আল্লাহ, তোমার গাফফার নামের সত্তর দিয়ে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা, তুমি তাকিয়ে দেখো কত হাজী সাহেবরা তোমার ঘর তোয়াফ করা মানুষ, তোমার নবীর রওজা জিয়ারত করার মানুষ, আলেম উলামা, হাফেজ সাহেব, কারি সাহেব, মাসুম বাচ্চা, মুরব্বী বাবারা ভাইদের নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ, তুমি আমাদের বেইজ্জতি করো না, তুমি আমাদের বেইজ্জতি করো না। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, সবাইকে মাফ করে দাও, আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ তুমি যদি বৃষ্টি না দাও, আল্লাহ আমাদের আলেম নামে কলঙ্ক হয়ে যাবে। আল্লাহ, কিচ্ছু চাই না, সব গুনাহ থেকে তওবা করছি, তুমি মাফ করো। তোমার মাঠের দিকে তাকায় দেখো, তোমার বান্দাদের দিকে আল্লাহ টিপ টিপ করে দুই চোখের পানি ফেলে দিয়েছে। তুমি না বলছো বান্দা কত গুনাহ করছিস, তোর গুনাহ সীমা আছে, আমার দয়ার সীমা নাই, আমি মাফ করে দিলাম। সকলেরই দরজা হতে আল্লাহ ফিরিয়া তোমার দরজায় রইছি আল্লাহ পড়িয়া। হে রব্বুল আলামিন আল্লাহ, সকলেই বুক ভর্তি আল্লাহকে ডাকেন, আল্লাহ আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও আল্লাহ, আমাদের তুমি রহমতের পানি দিয়ে ঠান্ডা করো আল্লাহ। আয় আল্লাহ, তোমার কাছে আমরা ভিক্ষা চাই আল্লাহ, আমরা ভিক্ষা চাই, রহমতের পানি চাই আল্লাহ। তুমি আজকে জমিনে পানিটা আমাদেরকে আল্লাহ ঠান্ডা করে দাও। লা তাহনাতু রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ তুমি তাকিয়ে দেখো আল্লাহ, পুরা বান্দার দিকে এমন কোন বান্দা নাই আল্লাহ তোমার কাছে চোখের পানি ছেড়ে দেয় নাই আল্লাহ। আল্লাহ হয়তো বা এই তওবা আমরা শেষ তওবা করলাম, শেষ তওবা করলাম। আল্লাহ যদি আজরাইল এসে যায় আমাদের প্রত্যেকের কবর জান্নাতের টুকরা বানিয়ে দেও আল্লাহ। আল্লাহ প্রত্যেকের কবর জান্নাতের টুকরা বানিয়ে দিও আল্লাহ। তোমার অন্তরের ভিতরে নামাজ পড়ার তুমি নিয়ম করে দিছাও, সেই জায়গায় আমরা নামাজ পড়ে দুইটা হাত তুলছি, তোমার কুদরতের নজরে তাকাও আল্লাহ, তুমি তাকাইয়া দেখো আল্লাহ। আল্লাহ তোমার মাফ করতেই হবে আল্লাহ, তোমার রহমতের বাণী দিতেই হবে আল্লাহ, আল্লাহ দিতেই হবে আল্লাহ, দিতেই হবে আল্লাহ। আল্লাহ তুমি বৃষ্টি দিয়ে আমাদেরকে ঠান্ডা করে দাও আল্লাহ। কত বুড়া মানুষ, কত বুড়া মানুষ হাঁটতে পারে না, কষ্ট করে আসতে আল্লাহ কান্দে তোমার দরবারে, তোমার কিচ্ছু কি মায়া লাগে না আল্লাহ। আল্লাহ তোমার দরবার থেকে আমরা হাত নামাবো না আল্লাহ, মাফ না করা পর্যন্ত হাত নামাবো না আল্লাহ। তুমি আমাদের সবাইকে মাফ করে দাও, তোমার নবীর উসিলায় মাফ করে দাও। সাইয়েদনা আদম আলাইহিস সালাম যেরকম 350 বছর কাঁদছে, আল্লাহ তুমি ময়দানে মাফ করে দিয়েছিলে আল্লাহ, সেই আশা নিয়ে হাত তুলছি, তুমি আমাদের মাফ করে দাও। তোমার আসমান থেকে তুমি রহমতের পানি দিয়ে সারা পৃথিবীর জমিন তুমি আল্লাহ ঠান্ডা করে দাও। সকল মানুষের মধ্যে হিংসা ঘৃণা বিদ্বেষ দূর করে দাও, জেনা ব্যভিচারী দূর করে দাও, চুগলখড়ি মুনাফিকি দূর, হাত দুটার বিনিময়ে তুমি আমাদের মাফ করে দাও আল্লাহ। আল্লাহ এই হাতটা তোমার ঘর তোয়াফ করছি, তোমার ঘর আল্লাহ স্পর্শ করেছি, তোমার নবীর রওজা শরীফে খাচ্ছি আল্লাহ। এ মাবুদ, এ আল্লাহ, ও মাবুদ, তুমি ফিরিয়ে দিও না, তোমার ঘরের বেয়াত দিতে হবে, তোমার নবীর রওজা শরীফের বেয়াত দিতে হবে। আল্লাহ দোয়া চাইছি তোমার কাছে, আল্লাহ তুমি আমাদের মাফ করে দিয়েছো এই আশায়। আল্লাহ ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
দেখ পারে জায়গা বেকার সিগারেট থাকে ভিডিও টিভি দেখে।
ওই গেড়ে।